নদীর এপার তো হয়ে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে স্বর্গ সুখ আমারই বিশ্বাস। এখানে পার্শ্ববর্তী আমাদের একটা শাহবাগ নামে একটি গ্রামও রয়েছে। ওপার থেকে কিন্তু সকাল থেকে বুট দিয়ে, নৌকা দিয়ে, সাম্পান দিয়ে এখানে মানুষ একদিকে চলে আসছে। যেহেতু 9 নম্বর মহাবিপদ সংকেত, এই ঘূর্ণিঝড় থেকে বাঁচার জন্য, এই প্রবল ঘূর্ণিঝড় থেকে বাঁচার জন্য আমি সর্বপ্রথম বলতে চাই মাননীয় এমপি মহোদয়ের কাছে এবং উপজেলা চেয়ারম্যান মহোদয়ের কাছে, এই বেড়িবাঁধটি 1991 তুফানের আগেই সম্পূর্ণভাবে বেড়িবাঁধটি বাঁধা হয়েছিল। এরপরেই 1991 তুফানের সময় ভেঙে চুরমার হয়ে এই বদরখালী, বিশেষ করে নাপিতখালী পাড়া এবং বাবাগিনা পাড়া থেকে প্রতিটি পরিবার থেকে মানুষের মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছিল, যেখানে আমার একজন ফুপি চলে গেছে এই নাপিতখালী পাড়া থেকে। এবং পার্শ্ববর্তী বদরখালী সমবায় কৃষক পরিবার সমিতির সম্মানিত বর্তমান পরিচালক হাজী হামিদুল্লাহর বাড়িও এখানে ছিল, এই বদিকিনা সুইচ গেটের পার্শ্ববর্তী। এবং এর পরিবার থেকেও এবং পার্শ্ববর্তী অনেক পরিবার থেকেও অনেক মানুষের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হয়েছে। আমি বলবো, এই বেড়িবাঁধটি শুধু নাপিতখালী পাড়ার জন্য নয়, বদরখালীর জন্য নয়, মাতামুহুরীর সাতটি ইউনিয়নের জন্য প্লাবিত হবে। এবং বিশেষ করে আমরা উপকূলীয় এলাকাতে বসবাস করি, আমরা সর্বদাই আমাদের মনকে খুব উদ্বিগ্নভাবে আমরা বসবাস করি, এমন যেখানে বর্ষার মৌসুমে পানি একটু দিন দিন বাড়তে হয়ে গেলে আমাদের খুব দুঃখজনক লাগে। আরেকটি দুঃখজনক কথা হচ্ছে, এই পার্শ্ববর্তী যে বেড়িবাঁধের চিংড়ি প্রকল্পটি রয়েছে, সেটা হচ্ছে বদরখালী সমবায় কৃষক পরিবার সমিতির চিংড়ি প্রকল্প, যেটি বতিবন্যা প্রকল্প, চিংড়ি প্রকল্প নামে পরিচিত। যে চিংড়ি প্রকল্প থেকে প্রতি বছরে কোটি কোটি টাকা তাদের মৎস্য আয়ের বৃত্তি স্থাপন করে তাদের সমিতির অ্যাকাউন্টে জমা হয়। সেই অ্যাকাউন্ট থেকে যদি 1 লক্ষ টাকা যদি খরচ করে যদি আমাদের এই ওয়াপদা বেড়িবাঁধটি যদি রক্ষার জন্য, অন্ততপক্ষে আমাদের জীবনকে রক্ষার জন্য যদি তারা যদি তৈরি করে দেয়, তাহলে আমরা অবশ্যই আমাদের জীবনকে ঝুঁকির দিকে না রেখে অন্ততপক্ষে মনকে শান্তি দিয়ে রাত্রে ঘুমাতে পারবো। আমরা দেখতে পাচ্ছি, এই গত 2-3 দিন ধরে আমি নিজের ফেসবুক থেকেও আমি লাইভ দিয়েছি এবং সেখানে অনেক ব্যক্তিবর্গ ওখানে কমেন্ট করেছেন, এই বেড়িবাঁধটি আসলে ঝুঁকিপূর্ণ, সত্যি আসলে ঝুঁকিপূর্ণ। যে এই বেড়িবাঁধ ঝুঁকিপূর্ণ, এই বেড়িবাঁধটি ভেঙে গেলে মাতামুহুরী সাতটি ইউনিয়ন প্লাবিত হবে এবং যেহেতু আগের তুলনায় বর্তমান পরিস্থিতির দিকে সুইচ গেট অনেক কমে গেছে বদরখালীতে, পানি বের হওয়ার জন্য, পানি নিষ্কাশন হওয়ার জন্য তেমন সুইচ গেট নেই। আমি মাননীয় উপজেলা চেয়ারম্যান মহোদয়, স্থানীয় চেয়ারম্যান মহোদয়, বদরখালী সমবায় কৃষি পরিবার সমিতির সভাপতি, সম্পাদক এবং মাননীয় এমপি মহোদয়, আমাদের সকলের পরিচিত জনাব সৈয়দ ইব্রাহিম, আপনার প্রতি আমার আকুল আবেদন থাকবে, আপনি যদি আপনার পিএস অথবা আপনার নিজের যে মানুষ থাকে তাদের কাছে এবং ইউএনও মহোদয় অর্থাৎ আপনার উপজেলার মাধ্যমে হোক, আপনার নিজের ব্যক্তিগত হোক, পার্শ্ববর্তী মানুষ পাঠিয়ে এটা পরিদর্শন করে এই জায়গাটি কি আসলে ভয়ঙ্কর নাকি এমনি মানুষে মোবাইলে ফেসবুকে দিয়ে মানুষকে হতাশ করে, সেটা নিশ্চিত করার জন্য আমি আপনার প্রতি সদয় আহ্বান রাখছি। এবং আমার এলাকায় এখানে সবাই জানে যে বেড়িবাঁধ ভেঙে গেলে এবং বেড়িবাঁধের যে চলাচল রাস্তা সেখানে লবণও এখানে উত্তোলন করা হয়, হাজার হাজার কোটি কোটি টাকা লবণ বোটের মাধ্যমে এখানে চালানো হয়। এবং সেজন্য আমি সর্বশেষ পরিস্থিতির মোকাবেলা দিয়ে আপনারা যে এখানে আসছেন Nurunnabi Jamshed এবং আমার প্রিয় ভাই আলজাবের ভাই, আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। যেহেতু ধন্যবাদ জানাচ্ছি, আমি বিশেষ করে এই জরাজীর্ণ রাস্তার বেড়িবাঁধ এবং প্রবল ঘূর্ণিঝড় রেমালের পরিস্থিতির সময় কোনো সাংবাদিক আমাদের কাছে এড়িয়ে আসেন না, এগিয়ে আসেন না। সেজন্য আমরা আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। সাথে সাথে কিছুক্ষণ আগে শুনতে পাচ্ছি এই বেড়িবাঁধ ভেঙে যাওয়ার আগ মুহূর্তে রাস্তা দিয়ে পানি যখন প্রবেশ করবে, সিমটি প্রকল্প থেকে মাছ উত্তোলন হবে, সেজন্য রাস্তার পার্শ্ববর্তী মাটি নিয়ে এখানে রাস্তাটি বেঁধে দেওয়ার জন্য তারা চাচ্ছে, কিন্তু আমরা নিতে দেবো না। যেহেতু রাস্তার পার্শ্ববর্তী মাটি যদি নিতে দিতে হয় রাস্তাটি অটোমেটিকলি ভেঙে যাবে, সেজন্য আমরা সুনজর দৃষ্টি রাখছি আমরা এলাকাবাসী এবং সবাই আমরা এখানে সকাল থেকে উপস্থিত হয়েছি। বিশেষ করে আমি একটি কথা বলবো, মাননীয় চেয়ারম্যান মহোদয়, এমপি মহোদয়, বদরখালী সমবায় কৃষি উপনিবেশ সমিতির সভাপতি সম্পাদকের প্রতি দৃষ্টি আকর্ষণ করব এবং যারা অতীতে আরো গিয়েছিল, মরহুম জনাব এ.কে ইকবাল চৌধুরী মরে যাওয়ার পরে জনাব কাঞ্জলাল বদরখালী সমবায় কৃষি উপনিবেশ সমিতি দায়িত্ব এসেছিল, ওনার কাছে আমরা একটি দরখাস্ত দিয়েছিলাম, অনুমোদন হয়েছে কিন্তু কাজ হয় নাই।
ধন্যবাদ দেলোয়ার। আমি।